সপ্তম শ্রেণীর সর্বসমতা সদৃশতার অনুশীলনের এক নম্বর সমাধান দেখব আমরা। এক নম্বর বলা আছে যে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার কি এ বি আর এসি কি সমান, এই এ বি আর এসি বাহু দুটো কি সমান, ঠিক আছে। আর এ কোণের চিহ্নিত কোণের পরিমাপ কত, এই কোণের পরিমাপটা বের করতে হবে। আর সি কোণের পরিমাপ কত দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, আর এ বি আর এসি কি বাহু সমান। তো এক নম্বরটার সমাধান দেখি যে দেওয়া আছে এ বি সি ত্রিভুজের এ বি আর এসি কি সমান, তাহলে এ বি আর এসি কি সমান, তাহলে কি এই কোণ এ বি সি, এই বি এ বি সি আর এ সি বি কি সমান হবে, যেহেতু এই দুইটা বাহু কি সমান, তাহলে দুটো কোণও কি সমান। যেহেতু এই সি কোণটা কত পঞ্চাশ ডিগ্রি, এ সি বি সমান কত পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে এ বি সি সমান কত হবে পঞ্চাশ ডিগ্রি, সুতরাং এ বি সি সমান কত পঞ্চাশ, তাহলে এটা কত পঞ্চাশ, ঠিক আছে। যেহেতু এই কোণটা কত পঞ্চাশ আর এই কোণটা তাহলে কি হবে পঞ্চাশ, কারণ কি এই দুটো বাহু কি সমান। তাহলে আমরা জানি কি যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা যদি দুইটা কোণ তো দেওয়াই আছে বের করলাম, এটা পঞ্চাশ হলে কি ওটা পঞ্চাশ, তাহলে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত দুই সমকোণ, বা তাহলে কোণ এ বি সি যে এ বি সি যোগ A C B, A C B যোগ কত বিএসি, বিএসি সমান কত দুই সমকোণ, আর এক সমকোণে কয় ডিগ্রি নব্বই ডিগ্রি, তো দুই সমকোণে কত ডিগ্রি আসবে একশো আশি ডিগ্রি। তাহলে বা এ বি সির মান কত পঞ্চাশ আর এ সি বির মান কত পঞ্চাশ, আর বিএসসির মান দেওয়া নেই, সমান কত দুই সমকোণের মান কত একশো আশি। তা পঞ্চাশ আর পঞ্চাশ যোগ করলে কত একশো যোগ বিএসসি সমান একশো আশি ডিগ্রি, তো একশো যোগ আছে পাশে লিখিয়ে যাবে বিয়োগ, তাহলে বা বিএসসি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ একশো ডিগ্রি, সুতরাং বিএসসি সমান কত আশি ডিগ্রি, তাহলে এই কোণের পরিমাপ কত আশি ডিগ্রি, ঠিক আছে। সুতরাং এসি নিত কোণের পরিমাপ কত আশি ডিগ্রি। তারপর দুই নম্বর বলা আছে যে চিত্রের এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের এ বি আর এসি কি সমান, তাহলে ওয়াই কোণের পরিমাপ কত, এই এ বি বাহুর দৈর্ঘ্য আর এসি কত সমান, তাহলে এই কোণটা আর এই কোণটা কি হবে সমান, তো এটা ওয়াই থাকলে কি এটা ওয়াই দেওয়া যায়, আর এটা কত একশো ডিগ্রি, তাহলে এই ওয়াই কোণের পরিমাপ বের করতে হবে। তো দুই নম্বরের সমাধান দেখি আমরা, তাহলে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত দুই সমকোণ, তাহলে বা এই A B C A B C যোগ কত এসিবি, এসিবি যোগ কত এ সি বি যোগ বি এ সি সমান কত দুই সমকোণ, দুই সমকোণের মান কত একশো আশি ডিগ্রি। আর এখানে বিএসসি এই এ কোণের মান কত দেওয়া আছে বিএসসি, বিএসসি কত একশো ডিগ্রি, একশো ডিগ্রি বসাই দিছি। আর এবিসি যোগ কত এসিবি, এই একশো এটার সাথে যোগ ছিল এর পাশে গেলে কি যাবে বিয়োগ, সমান কত একশো আশি বিয়োগ একশো, তাহলে সুতরাং এবিসি যোগ এসিবি সমান কত আশি ডিগ্রি। এখন কি যেহেতু এখানে বলা আছে যে এ বি আর এসি কি সমান, তো শর্ত অনুসারে এ বি আর এসি সমান হলে কি এই কোণ দুটো সমান, এ বি কোণ আর সি কোণ কত সমান, তাহলে সুতরাং এ বি সি সমান কি এ সি বি। তাহলে যেহেতু এই কোণটা কত বি আর এই কোণটা কি, তাহলে এই কোণটার মান কত ওয়াই, তাহলে এই কোণটার মান কত হবে ওয়াই। তা সুতরাং তাহলে এ বি সি যোগ কত এ সি বি সমান কত আশি ডিগ্রি, যেহেতু দুটো সমান তাহলে আমরা বা এ বি সির যোগ এ সি বির পরিবর্তে এ সি বির পরিবর্তে কি লিখতে পারি এ বি সি, ঠিক আছে, সমান কত আশি ডিগ্রি। যেহেতু দুটো এক হতো টু এ বি সি সমান আশি ডিগ্রি, তো টু গুণ আছে পাশে কি ভাগ হয়ে যাবে, বা এ বি সি সমান কত আশি ভাগ দুই, তাহলে বা এ বি সি সমান কত চল্লিশ, তাহলে সুতরাং ওয়াই সমান কত চল্লিশ। এবার যদি আমরা যদি এটা ওয়াই ধরে করতাম যে এটা ওয়াই, তাহলে ত্রিভুজ তিন কোণ সমষ্টি কত একশো আশি, তাহলে এটা যোগ এটা যোগ এটা, তাহলে ওয়াই যোগ যোগ কত একশো সমান কত একশো আশি, বা এই ওয়াই ওয়াই যোগ ওয়াই যোগ করলে কত টু ওয়াই সমান কত একশো আশি বিয়োগ কত একশো, এই প্লাস আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, বা টু ওয়াই সমান একশো আশি থেকে একশো গেলে কত থাকে শুধু আশি, বা টু গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, বা ওয়াই সমান আশি ভাগ কত দুই, সুতরাং ওয়াই সমান আশিতে দুই ভাগ করে কত চল্লিশ।
ঠিক আছে, তো চল্লিশ ডিগ্রি। তারপর তিন নম্বর এখানে একইভাবে উদাহরণের মতো যে ত্রিভুজ অঙ্কন করতে হবে যে এল এম এন সমান কত, একটি ত্রিভুজ এল এম এন আঁকো, যার কি এই L M N, L R M সমান কত দুই সেমি, আর এম এন সমান কত তিন সেমি, আর এল এন সমান দুই দশমিক পাঁচ। তোমরা প্রথমে কি স্কেল দিয়ে সুন্দরভাবে দুই নিবা, এটা হলো L M N, L M, ঠিক আছে, এটা দুই, আর একটা হলো তিন, আর একটা দুই দশমিক পাঁচ, ঠিক আছে। নিয়ে তারপরে এখানে সুন্দর মতো একটা যে কোনো সময় নেবা, এটা থেকে এল এম এন কেটে নেবা দুই, মনে করো এল এম এন কাটলা, একটু কেটে নিলে দুই, তার এখানে কি এল এল বিন্দুতে বসাইয়া এখানে এই দুই পয়েন্ট পাঁচের সমান নিয়ে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক আছে। একইভাবে এখানে কত তিনের মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবা, তারপর কি দুইটা যোগ দিলে তারপরে এগুলো যোগ করে দিলে হবে। এভাবে কি ত্রিভুজ অঙ্কন করবা। একইভাবে এক্স ওয়াই জেড অঙ্কন করতে হবে আরেকটা ত্রিভুজ, আর ওয়াই জেড এর মান কত নয়, আর এটার মান কত সাত পয়েন্ট পাঁচ, ঠিক আছে। দুইটার মান দেওয়া আছে, আর একটা কত এক্স ওয়াই সমান কত, এক্স ওয়াই সমান হলো ছয় সেমি, ঠিক আছে। তারপর চার নম্বরে যে প্রদত্ত চিত্রে একটা চিত্র দেওয়া আছে, এ বি আর ডি ই কি পরস্পর সমান্তরাল, আর বর্ণিত তথ্য ব্যবহার করে নিচের প্রশ্নের উত্তরগুলো দাও। তাহলে ক নম্বর বলা আছে যে কোণ এ ডি ই এর মান কত, এ ডি ই, এই যে এ ডি কোণটা কত, এ ডি ই এর মান কত। তো চিত্রে কি এ বি আর ডি ই কি পরস্পর সমান্তরাল, আর এ সি কি তাদের ছেদক। তাহলে এই বি এ কত সি সমান কত E D C, E D C, এই এ কোণ আর ডি কোণ কত সমান, তাহলে এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা কত পঞ্চাশ, ঠিক আছে। এটা এটা পঞ্চাশ হলে কত, এটাও পঞ্চাশ। সেটা বলা আছে যে বিএসি সমান ইডিসি, কারণ কি দুইটা পরস্পর অনুরূপ কোণ, যেহেতু একই ছেদকে অবস্থিত আর পরস্পরকে সমান্তরাল। তাহলে সুতরাং বা ইডিসি সমান কত বিএসসি, তাহলে ইডিসি সমান কত বিএসসি, তাহলে বিএসসির মান যা, তাহলে ইডিসির মান কত একই, তো সুতরাং কি তাহলে ইডিসি সমান কত লিখতে পারি আমরা পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটাও কত পঞ্চাশ, ঠিক আছে।
এখন বলছে যে এ ডি ই মান কত, এ ডি ই মানে ডি কোণটা বের করতে হবে, এই ডি কোণটা, ঠিক আছে। তা আমরা জানি কি এক সরল কোণ মানে কত, একশো আশি ডিগ্রি। এই যে সম্পূর্ণটুকু যদি আমরা ধরি তাহলে কত একশো আশি ডিগ্রি। তাহলে এডিসি, এই এ ডি সি সমান কত একশো আশি ডিগ্রি। তাহলে এডিসি এটা কি লেখা যায়, বা এডিই যোগ কত ইডিসি, এ ডি ই যোগ কত ইডিসি, ইডিসি সমান কত এডিসি সমান কত একশো আশি ডিগ্রি। আর ইডিসি মান কত আমরা পাইছি পঞ্চাশ, তো পঞ্চাশ বসাই দিছি, বা এডি যোগ কত পঞ্চাশ সমান একশো আশি। তো পঞ্চাশ যোগ আসে পাশে পারলে কি বিয়োগ হয়ে যাবে, বা এডি সমান কত একশো আশি বিয়োগ পঞ্চাশ, তাহলে সুতরাং এডি সমান কত একশো তিরিশ ডিগ্রি। তো সুতরাং কোণ এডি এর মান কত একশো তিরিশ। তারপর খতে বলা আছে চিত্রে দুটি সদৃশ ত্রিভুজ আছে, তাদের খুঁজে বের করো এবং তারা কেন সদৃশ হবে। তা আমরা জানি কি ত্রিভুজের দুটি দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি কি একটি ত্রিভুজের দুই বাহু অপর একটি ত্রিভুজের দুই বাহুর কি সমানুপাতিক হয়, আর তাদের মধ্যকার কোণগুলো কি পরস্পর সমান হয়। চিত্র অনুসারে কি এডিসি is to কত, এসি is to কত ডিসি, এই এসি আর ডিসি কি এসি is to কত ডিসি সমান কত, এসি সমান কি লেখা যায়, এই এসি এসি এই এডি আর ডিসি যোগ করলে কত এসি হয়ে যাবে। তাহলে এডি কত দুই আর ডিসি কত ছয়, তো দুই যোগ ছয় কত আট। তাহলে এখন কি এসির মান কত ছয় যোগ দুই আট, আর ডিসির মান কত, এই ডিসির মান কত ছয়। তাহলে এসি is to কত ডিসি সমান কত, তাহলে ছয় যোগ দুই সমান ছয়, তো ছয় আর দুই কত আট, তাহলে আট ভাগ ছয়, আট ভাগ কত ছয়। এখন আমরা দুই দিয়ে কাটাকাটি করি, তিন দুগুণে ছয়, চার দুগুণে কত আট, তো চার is to তিন। আবার কি বিসি is to কত ইসি, তাহলে বিসি বলতে কত, এই বিসি, বিসি কত পাবো আমরা, বিই যোগ কত ইসি যোগ করলে কি এই যে এটুক এটুকের সাথে কত এটুক যোগ করলে এই বিসি পাওয়া যাবে। তো এটুক কত তিন যোগ কত নয়, তাহলে তিন যোগ নয় বা নয় যোগ তিন, তাহলে আর ইসির মান কত নয়, তো নয় তিন কত বারো is to কত নয়, তাহলে বারো is to নয় is to অনেক ভাগ, তা তিন দিয়ে কাটা করে তিন তিন নয়, তিন চারে বারো, তো চার is to তিন। আর মধ্যবর্তী কোণকে সমান, তাহলে বিসি এ সমান কত ইসিডি, ঠিক আছে, সুতরাং এ বিসি আর ডিইসি কে তো সদৃশ। এ বি সি তে ত্রিভুজ এ বি সি আর ডিইসি কি সদৃশ, এই কোণটা আর এই কোণটা কি সদৃশ, তাহলে ডিইসি। তারপর গ নম্বর বলা আছে যে সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডিই দৈর্ঘ্য, তো এ ডিই দৈর্ঘ্য, ঠিক আছে, এই ডিই দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে খ হতে পাই কি আমরা যে এ বি সি আর কি ডিইসি কত সদৃশ। তাহলে আমরা জানি কি একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহু সমানুপাতিক হলে ত্রিভুজ দুটি কি সদৃশ হবে। তাহলে এ বি সি তিন বাহু আর কি ডিইসি তিন বাহু কি সমানুপাতিক হবে। তো চিত্র অনুসারে কি এ সি is to কত ডিসি, এই দুটো অনুপাত কি সমান, A C A C is to কত ডিসি, তাহলে এ সি is to কত ডিসি, তাহলে এসি এর মান কত, এসি বলতে কত ছয় যোগ দুই সমান কত, এস ছয় যোগ দুই is to কত ছয়, ছয় আর দুই যোগ করে আট is to কত ছয়, তা আট is to ছয়, এটা আমরা যদি is to নাকি ভাগ, এটা কাটাকাটি করলে কি তিন দুগুণে ছয় আর চার দুগুণে কত আট, তাহলে চার is to তিন। একইভাবে বিসি is to কত ইসি, তাহলে বিসির মান কত, বিসি বলতে কত নয় যোগ তিন, এ বিসি নয় আর তিন যোগ করলে কত বিসি হয়ে যাবে, তাহলে নয় যোগ কত তিন is to কত নয়, নয় তিন বারো is to নয়, তাহলে বারো is to নয় দিলে কত is to ভাগ, তা তিন দিয়ে কাটলে তিন তিরিখে নয় আর তিন চারে বারো, তো চার is to তিন। তাহলে এ বি is to কি ডি সমান কত চার is to তিন, তাহলে বা এ বির মান কত ছয়, এ বির মান দশ কত ছয়, আর ডি তো নাই, ডি বের করতে হবে, সমান কত চার is to তিন। তো is to কি ভাগ, তাহলে ছয় ভাগ ডি সমান চার ভাগ তিন। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, এই চার গুণ ডিই আর কত ছয় গুণ তিন, এই চার কি ডি এর সাথে কি গুণ আছে, এ পাশে কি যাবে ভাগ, অথবা কি তিন ছয় আঠারো, তাহলে চার ডি সমান কত আঠারো, বা এস ডি এর সাথে চার গুণ আছে ও পাশে গেলে কি ভাগ, আঠারো ভাগ চার। এখন যদি দুই দিয়ে কাটা করি দুই দুগুণে চার আর কত নয় দুগুণে আঠারো, তাহলে নয় বাই দুই, সুতরাং ডি সমান কত? চার দশমিক পাঁচ। এটা ক্যালকুলেটর দিলেই বেড়ে যাবে। তো ডি এর দৈর্ঘ্য কত? চার দশমিক পাঁচ।